ছোটবেলায় মনে আছে দোকান থেকে মনাক্কা কিনে খেতাম? আপনারা কে কে খেয়েছেন? যাদের কাছে পরিচিত, যারা খেয়েছেন তারা তো চেনেন যে এটা কতটা মজা আর কতটা খাস্তা আর একদম মুচমুচে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা, আজকে চলে আসলাম আরেকটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, মনাক্কা তৈরির রেসিপি, যা কিনা তৈরি করে নেওয়াটাও খুবই ইজি আর খেতেও দুর্দান্ত মজাদার। আচ্ছা, প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়েছি এক কাপ আটা, তারপর নিয়েছি এক টেবিল চামচ পাউডার মিল্ক, দুই টেবিল চামচ চিনি, তারপর পরিমাণ মতো লবণ আর এক চা চামচের থেকে কিছুটা কম কালো জিরা। সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। এখন আটার সাথে কিন্তু সয়াবিন তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে টেস্ট বাড়ানোর জন্য আপনারা কিন্তু বাটার ইউজ করতে পারেন, তবে ঘিটা এই জায়গায় বেশি একটা প্রযোজ্য না এই বেলায়। আচ্ছা, এখন দেখেন আমি কিভাবে আটার সাথে তেলটা খুব ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। আটার সাথে তেল মেশাতে মেশাতে এক পর্যায়ে আটা কিন্তু দলা পেকেই যাবে, এভাবে আবার ছেড়ে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। খুব ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে এখন আমি দিয়ে দিব রুম টেম্পারেচারের পানি। পানি কিন্তু একদমই অল্প লাগবে, আমার এখান থেকে দেড় টেবিল চামচ পানি লেগেছে মাত্র, আর সবটুকু পানি রয়ে গিয়েছে এক কাপের থেকে। এখন দেখেন এই ডোটাকে ভালোভাবে একটু সময় নিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। এখানে আমি ডোটাকে তিন থেকে চার মিনিটের মতো ময়ান করে নিয়েছি। এখন ঢেকে রেখে দিব আরও দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে। এই ডোটাকে রেস্টে রেখে দিলে হবে কি, আটার সাথে যেই উপকরণগুলো মিশিয়েছি সব কিছু একসাথে আটার সাথে খুব ভালোভাবে মিশে যাবে এবং পরবর্তীতে মনাক্কার টেস্ট যেটা খুব ভালো আসবে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন এই আটাকে আরও এক থেকে দুই মিনিট একটা সারফেসে আমি ময়ান করে নিব। প্রিয় দর্শক, আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে কোনো রেসিপি আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করার জন্য। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এরকম নতুন নতুন আরও ইজি রেসিপি পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে যেতে ভুলবেন না। আর যদি মনে করেন যে রেসিপিগুলো আপনাদের কাজে আসবে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে কিন্তু শেয়ারও করে দিতে পারেন। তো গল্প করতে করতে কিন্তু আমি ডোটাকে এক থেকে দুই মিনিট ময়ান করে নিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। রুটির পুরুত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো, আপনারা যদি চান যে রুটিকে আরেকটু মোটা করবেন তখন ভাজার সময়টা কিন্তু আরেকটু বেশি দিতে হবে। আমি যেহেতু চটজলদি তৈরি করে নিচ্ছি তাই রুটিটা মোটামুটি পাতলা করে নিয়েছি, কিন্তু খুব বেশি পাতলাও করিনি। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। প্রথমে এভাবে লম্বা শেপ করে কেটে তারপর আবার আড়াআড়ি করে কেটে নিচ্ছি যেন চার কোনা শেপ হয়। মনাক্কাগুলো কিন্তু ছোট ছোট চার কোনা বিস্কুট সাইজেরই হয় আর খেতে কিন্তু খুবই মজা, আমি আগেও বলেছি। আচ্ছা দেখেন কীরকম সাইজ করেছি, একদম ছোট ছোট আর কতটুকু পাতলা আমার এই মনাক্কার সাইজগুলো। কি বলেছিলাম না বানিয়ে নেওয়াটা একদমই ইজি, দেখতেই তো পেলেন একদম অল্প সময়ে কত মজাদার একটি নাস্তা তৈরি হয়ে গেল। এখন চুলায় কড়াই বসিয়ে ডুবো তেলে একদম লো ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। তেলটাকেও কিন্তু খুব বেশি গরম করতে হবে না, প্রথম ব্যাচ ভাজার আগে আমি অল্প অল্প করে দিয়ে দুই ব্যাচে ভেজে নিব সবগুলো monakka. দেখেন ভাজতে ভাজতে কিন্তু এই যে কতটুকু মোটা হয়ে গিয়েছে আর ভেতরটার লেয়ারগুলো একদম বোঝা যাচ্ছে। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই কমিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলেই এটা বেশি সময় পর্যন্ত মুচমুচে থাকবে এবং পরবর্তীতে চাইলে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। তো এই তো ভাজা হয়ে গেল, গোল্ডেন ব্রাউন করে আমি সবগুলো monakka ভেজে নিয়েছি। যদিও গরম, তারপর আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা মুচমুচে হয়েছে। আর একটা দেখেন কতটুকু মোটা হয়ে গিয়েছে, আমি একদম পাতলা রুটিটা ভেজেছিলাম আর একদমই মুচমুচে, ভেতরটাও লেয়ার, এখন চাপ দিলেই দেখবেন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। জিনিসটা এত মানে মুচমুচে হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। তাছাড়া এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো monakka তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে আপনারা তৈরি করে রেখে দিলে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট পরিবেশন করতে পারেন। আর চাইলে একটা কৌটায় ভরে দুই তিন দিনের জন্য সংরক্ষণও করে রেখে দিতে পারেন। তো আজকের ইজি রেসিপিটা কেমন হলো জানাতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।